বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো Suman sound এবার থেকে ডিভিডিতে মাল বাজা দেখতে পাবে কম বেশি। তো প্রথম ট্রায়াল মারছি এটা 2025-এ নতুন আপডেট বলতে পারো। তো সমস্ত রকমই বাজিয়ে দেখা দরকার আছে, যে কারণে একটা মনে হলো যে ডিভিডি দিয়ে বাজিয়ে দেখা যাক, তো সেই কারণেই ডিভিডির কানেকশানগুলো করেছি। তো কীরকম কী অবশ্যই দেখো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো এই ঢাকটা রেকর্ডিং করলাম, রেকর্ডিংও বাড়িতেই হচ্ছে। তো ঢাকটা শোনাচ্ছি। তো এই ঢাকটা রেকর্ডিং করেছি। তো এই ঢাকটা তোমায় ক্যাসেটে শুনিয়ে দিচ্ছি, অসুবিধে নেই। আর ব্ল্যাঙ্ক ক্যাসেটও গাদা এনেছি, প্রচুর ব্ল্যাঙ্ক ক্যাসেট আনা আছে, এগুলোতেই সব রেকর্ডিং হচ্ছে। আর এটা ডিভিডি আছে, তো বাজিয়ে দেখাচ্ছি। আর এখানে সাদা ব্ল্যাক টিপ মেরে রেখেছি, তার কারণ হচ্ছে এটা একটা প্রাইভেসি বলতে পারো, মানে সব ডিভিডিতেই কিন্তু কোয়ালিটি হবে না, অনেক রকম ডিভিডি বেছে ট্রায়াল করে করে তারপর এটাকে নিয়ে এসেছি। এটা আমাদের একটা প্রজেক্টের মতো কাজ করছিলাম এটা নিয়ে, মোটামুটি 4-5টা ডিভিডি আমরা চেঞ্জ করেছি অলরেডি। তারপর এই ডিভিডিটায় মোটামুটি একটা ভালো রেসপন্স বা রেজাল্ট পেয়েছি, তারপরে ডিভিডিটাকে নেওয়া হয়েছে। তো যারা মনে করছো যে ডিভিডি দিয়ে একবার বাজিয়ে দেখতে পারো, যদি কেউ মনে করো যে ডিভিডি দিয়ে বাজাবে, কারো মনে ইচ্ছে থাকলে অবশ্যই যোগাযোগ করবে, সব টোটালটাই করে দেওয়া যাবে। বিট মিউজিক থেকে শুরু করে গান এভরিথিং ডিভিডি ক্যাসেটে করে দেবো। এই মেশিনে সব করছি, তো দেখাচ্ছি। এতে রেকর্ডিং হয়ে গেছে এখন। তো এটা সনির ক্যাসেটে ঢাকটা রেকর্ডিং করেছি, তো দেখাচ্ছি, বাজিয়ে দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। একটা নতুন আপডেট বলতে পারো, এটা আমাদের ফার্স্ট ফিল্ড বাজবে ডিভিডি দিয়ে। এই 3-4 দিনের মধ্যেই একটা ফিল্ড আছে, ভিডিও দিয়ে দেবো, তো সেইখানেই দেখতে পাবে, ভালো মন্দ যেটাই হবে সেইখানে রেজাল্ট পাবে। এখন আমরা চেক করিনি বক্সে, জাস্ট বাড়িতে চেক হয়েছে। তো এটা একটা শখ ছিল যে ডিভিডিতে বাজাবো, সেই কারণেই করা। তো ক্যাসেট লোডিং হচ্ছে এই মুহূর্তে, তো ক্যাসেটটা লোড হয়ে যাক, তারপর প্লে করে দেখাচ্ছি, দেখতে থাকো। তো লোড হয়ে গেছে, প্লে করছি, দেখো মেশিনে লাইন দিয়ে দিয়েছি। তো কেমন বাজছে অবশ্যই জানাবে। তো যারা এই ধরনের ডিভিডিতে বাজানোর ইচ্ছা আছে অবশ্যই যোগাযোগ করবে, করিয়ে দেওয়া যাবে, চাপ নেই। ক্যাসেট থেকে শুরু করে সব হয়ে যাবে। ক্যাসেট আমার বাড়িতেই হচ্ছে, সব ব্ল্যাঙ্ক আনাই রয়েছে। এদিকে বাজছে দেখতে পাচ্ছ, টাইম উঠছে। এই মেশিন দিয়ে বাজাচ্ছিলাম আউটপুট করে। তো যাই হোক, শোনো।
তো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নেবে। অডিও ক্যাসেটও করা হয়, টোটাল বাংলা বক্সের এভরিথিং কাজ করা হয়। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবে।